দোয়াটা করতে দেরি, পাহাড়ের মুখ থেকে 3 নাম্বার পাথরটা সরে গেছে। তারা পাহাড়ের গুহা থেকে বাহির হইয়া আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমার এই তিনটা ভালো কাজের উসিলায় যেহেতু দোয়া কবুল করছো, আল্লাহ ফরিয়াদ জানাই তোমার দরবারে, আমরা কোনোদিন আর বাজে কাজ করব না, আমরা মানুষের ক্ষতি করব না, আমরা মা বাবার খেদমত করে সময় কাটায়া দিব। ও বাবা, আমি জানি না হোমনা চিতপুর এলাকার কোন সন্তান মা হারায়া মাহফিলে বসছে, আমি জানি না কোন সন্তান বাবা হারায়া মাহফিলে বসছে। এ সন্তানের দোষ, তোমার মা বাবা তোমার লক্ষ কোটি টাকার বাড়ি দিয়া গেছে, জায়গা জমি দিয়া গেছে, কিন্তু তোমার মা বাবা কবরের বাসা। আরে দুরুদের পাগল হইলে করবে নবী পার, বলেন দুরুদের পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার, বলেন আল্লাহুম্মা। আইরে দরুদের পাগল হইলে করবে নবী পার, বলেন দরুদের পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা পড়বারে বার। আইরে নবীর দরুদ পরে যারা, আরে সাচ্চা ইমানদার তারা, বলেন নবীর দরুদ পরে যারা, আরে সাচ্চা ইমানদার তারা। আইরে অহরহ পর দুরুদ, অহরহ পর দুরুদ নবী মুস্তাফার। আল্লাহুম্মা সাল্লি আলা পড়ো বারে বার, বলেন দুরুদের পাগল হইলে করবে নবী পার, বলেন দুরুদের পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা পড়ো বারে বার। রাওয়াহুল ইবনে মাজাহ আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম ওয়া ক্বালা ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি মুখবিরা ওয়া আমিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি।
মাওলানা। দূরের থেকে সাউন্ড নেন। ওয়া আলা আলি, মুখ লাগিয়ে কথাগুলো তো দিন মনে হয়। আর একটু জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়েন আল্লাহুম্মা সাল্লি। আরো বাড়ান, মিটটা বাড়ান, মিট। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল দয়াল নবীজির, নবীজি পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি। একটু হলরুম হয়ে রয়েছে, এটারও বন্ধ করেন একটু, তো হলরুম। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আমি আমার চিতপুর এলাকার ভাই বাবাদের কাছে জানতে চাই, আপনারা বলেন আমার নবীর উপর দুরূদ আদায় করলে খুশি হয় কি? আসতে বলছেন, জবানটা খুলে কন্যা পড়লে খুশি হয় কি? কই রে আমার বাবারাম, আল্লাহ দে আমার নবীর উপর দুরূদ পড়লে খুশি হয়। আল্লাহরে তো কোনোদিন জিগাইলা না, আল্লাহ আপনি যে আমাদেরকে বললেন আমরাও আপনার নবীর উপর দুরূদ পড়ার জন্য, মাবুদ আল্লাহ আপনি আমাদেরকে কোরআনে বললেন আকিমুস সালাত, নামাজ কায়েম করার জন্য, কিন্তু আপনি আল্লাহ তাআলা কোনোদিন নামাজ পড়েন নাই। কারণ নামাজ হইল আপনার ইবাদত, বান্দা ইবাদত করে আপনি আল্লাহর জন্য। আল্লাহ আপনি আমাদেরকে বললেন ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করার জন্য। আল্লাহ আপনি কিন্তু যাকাত দেন না, কিন্তু আমরা যাকাত দেই। আল্লাহ আপনি আমাদেরকে বললেন রোজা রাখার জন্য। আল্লাহ আপনি নিজে রোজা রাখেন না, কিন্তু বান্দাদেরকে রোজা রাখতে বললেন। আল্লাহ যেহেতু আপনি নামাজ পড়েন না, রোজা রাখেন না, যাকাতও দেন না, কিন্তু আমাদেরকে আপনি নামাজ রোজা হজ যাকাতের কথা বললেন। আমার আল্লাহর কাছে যদি প্রশ্ন করি, আল্লাহ ও আল্লাহ আপনি নামাজও পড়েন না, হজও করেন না, যাকাতও দেন না, দান সদকা এগুলো বান্দাদেরকে দিয়া করান। আল্লাহ আমাদেরকে এত ইবাদতের কথা বললেন, কিন্তু আপনি আল্লাহ কি করেন? আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা ইয়া আমি আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা ইন্নাল্লাহ নিশ্চয় আমি আল্লাহ ওয়া মালাইকাতাহু আমার অসংখ্য ফেরেশতাদেরকে নিয়া ইউসাল্লুনা আলান নবী আমার নবীর উপর দুরূদ আদায় করি। আরে বললেন আল্লাহুম্মা সাল্লি আলা, নবীর দুরূদ পড়লে আসে কাঙ্গন, আমার স্বয়ং আল্লাহ খুশি যে গণ। নবীর দুরূদ পড়লে উম্মতি গণ, আমার স্বয়ং আল্লাহ খুশি যে গণ। হায়রে তাই তো সবাই দরুদ পড়ো, তাই তো সবাই দরুদ পড়ো নবী মুস্তাফার। আল্লাহুম্মা সাল্লি আলা পড়ো বারে বারে, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমার আল্লাহ কয় আমি নামাজও পড়ি না, রোজা রাখি না, আমার বান্দাদেরকে বললাম বান্দা আমার অসংখ্য ফেরেশতাদেরকে নিয়া আমি আল্লাহ আমার মদিনার কামলিওয়ালা নবীর উপর দুরূদ আদায় করি। মাবুদ, আপনি তো নবীর উপর দুরূদ আদায় করেন, আপনি বলেন না আমরা বান্দারা কি করব? আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানদার আছো। আমার আল্লাহ এই আয়াতের মধ্যে কোন মসজিদের ইমাম সাহেবরে ডাক দেয় না, কারণ আমার আল্লাহ জানে মসজিদের ইমাম সাহেবরা মিম্বরে বয়া বয়া আমার নবীর সালাতু সালামের বিরোধিতা করে। আপনারা বলেন বর্তমান সমাজে এমন আলেম নামের জালেমও আছে না নাই? আমার নবীর নামের শব্দটার পাশে দিয়ে কত সুন্দর নবী শব্দের অর্থ বার্তা বাহক, আর মৌলবী কয় নবী সাংবাদিক। মৌলবী এখন আরবি শাব্দিক অর্থ জানে না, কথা কন ঠিক কিনা? এ ভাই, আমি চাই আপনার মাথায় টুপি আছে, পাঞ্জাবি আছে, টুপি আর পাঞ্জাবি লাগায়া মুখের মধ্যে দাড়ি লাগায়া আপনি আমার নবীর শানে শব্দ ব্যবহার করতে পারেন না। আপনাদের হোমনা থানার গৌরব মাওলানা শহীদুল্লাহ বাহাদুর চ্যালেঞ্জ করছিল, যদি কলিজা থাকে নবীকে সাংবাদিক প্রমাণ করে দেখাইতে। ও বাবা, শিয়াল যেমনে লেজ গুলাইয়া পাঠায় এমন ঠিক লেজ গুটাইয়া পালাইছে ওই মৌলবীর দলেরা, কারণ তারাও জানে মাথা ঠিক না থাকার কারণে জেলে থাইকা থাইকা ডাইল ভাত ফানি ভাত খাইয়া খাইয়া মাথা বরবাদ হইছে। এই জন্য নবী শব্দের অর্থ বার্তা বাহক না কইয়া আমার নবীর সাংবাদিক কয়, এমন বেয়াদব বক্তা বাংলাদেশে আছে, কথা কোন ঠিক কিনা? আবার গতকালকে দেখলাম বলতেছে আল্লাহকে সর্বশক্তিমান বলা যাবে না। আরে মৌলবী বলে কি, আল্লাহকে সর্বশক্তিমান বলবো না কাকে বলবো? কারণ আল্লাহ তো ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহই তো সর্বশক্তিমান। মৌলবী কয় আল্লাহকে সর্বশক্তিমান বললে শিরিক হবে। এই মৌলবী সাহেব, আমি তোমাকে বলবো, নবীর শানে বেয়াদবি করলা, তোমার দলের কোনো ব্যক্তি তোমারে কিছু বলে নাই, এটা তোমাদের বিষয়। কিন্তু স্বয়ং আল্লাহ যার ব্যাপারে মন্তব্য করতে সতর্কতা অবলম্বন করা লাগে, ওই আল্লাহরে সর্বশক্তিমান বলা যাবে না বইলা তুমি আমার আল্লাহ তাআলার একটা মর্তবা, আল্লাহ তাআলার একটা শান, আল্লাহ তাআলার একটা অধিকার, আল্লাহ তাআলার একটা পাওয়ার অস্বীকার করছো। আমি বলবো যে মৌলবী আল্লাহকে সর্বশক্তিমান বলা যাবে না বলছে, এই মৌলবীর ঈমান নাই, মৌলবী কাফের। এ কথা বলেন না ঠিক কিনা? আল্লাহ যেন আমরা মুসলমানদের জবান থেকে এমন কোনো কথা না আনে, আমিন পড়েন। আরে আমি শামিম রেজা মাঝে মাঝে বিভিন্ন রকমের কথা বলার কারণে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার বদনাম হয়ে যায়। আমি আমার আল্লাহরে কই, আল্লাহ আপনি না বলেছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, উত্তম সুরত দিয়া মানুষকে বানাইছেন, আবার আপনি বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহ আমি মানুষ, আমার ভুল হইব, আমি এখন ভুল করি, আগেও ভুল করছি, ভবিষ্যতেও ভুল করব। আল্লাহ এই ভুলগুলা করার পরেও আপনি আমার ভুল থেকে বাঁচাইয়েন। কিন্তু যে মৌলবীরা আল্লাহর সর্বশক্তিমান মানে না, আল্লাহ আমরারে সেই মৌলবীর মতো বানাইয়েন না। আল্লাহ যে মৌলবী নবীর সাংবাদিক কয়, আল্লাহ আমরারে সেই মৌলবীর মতো বানাইয়েন না। আমার আল্লাহরে আমরা এত ভালোবাসি, আমরার নবীরে আমরা এত ভালোবাসি, নবীর শান ও শৌকতে, নবীর ইজ্জতে যদি আঘাত আসে, আমরা সুন্নি মুসলমান মানতে পারি না। কথা কন না ঠিক কিনা? আল্লাহ কয় ইন্নাল্লাহ, আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানদার। আল্লাহ কোন মুশরিককে ডাক দেয় না, আল্লাহ কোন মুনাফিককে ডাক দেয় না, কারণ মুনাফিক কথায় কথায় মিথ্যা কথা বলে, কথা কোন। এই জন্য আমার আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানদার, সল্লু আলাইহি, তোমরা ওই নবীর উপর দুরূদ আদায় করো। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আমার আল্লাহ কয় ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা সালাম দাও আদবের সাথে। সুবহানাল্লাহ কইলেন না। এ বাবারাম, আমরা যারা সুন্নি দাবি করি, আমরা নবীরে ইয়া নবী সালাম আলাইকা বলে সালাম দেই কি দেই না? আবার ইয়া নবী সালাম আলাইকা বইয়া সালাম দিলে আবার এক জাতের উপরে ঠাড়া পড়ে। কথা কয় না, আছে না নাই? এ ভাই বাবারাম, আল্লাহ কোরআনে কয় ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা সালাম দাও আদবের সাথে।
সুবহানাল্লাহ কইলেন না? আল্লাহ কয় সালাম দাও আদবের সাথে। ও আল্লাহ, কেমনে সালাম দিলে আদব হইব আপনার কাছে জানতে চাই। বন্ধুরে, আমরারে এমন অপবাদ দেয়, বলে সুন্নিরা নবীরে এমন ভাবে সালাম দেয়, সালাম দিতে দিতে নাকি আল্লাহর উপরে উড়ায়। না রে বাবা না, আমার নবীরে দাঁড়ায়া সালাম দিলে আল্লাহর উপর উঠে না। যদি তোমার মন চায় পায়ের তলাতে তুমি 10 ফুটটা দুইটা বাঁশ বাইন্ধো, তুমি নবীরে সালাম দাও, এটা আল্লাহর উপরে উঠবে না। আমার আল্লাহ কয়, বন্ধু নবী আমার, আমি আল্লাহ তাআলা ওয়ারাফানা লাকা যিকরাকের অন্তর্ভুক্ত কইরা আপনি নবীর সম্মান, আপনি নবীর ইজ্জত বাড়াইয়া দিছি, দুনিয়ার কোন মানুষ কমাইতে পারবে না। আমরা সুন্নিরা নবীরে দাঁড়ায়া দাঁড়ায়া সালাম দেই তাজিমের সাথে। আমার আল্লাহ তাআলা এই জন্য আমাদেরকে নবীর প্রেমিক হিসেবে কবুল করবে। আমরা বিশ্বাস নবীরে দাঁড়ায়া সালাতু সালাম দেওয়ার কারণে, ইয়া নবী সালাম আলাইকা বলার কারণে, আমরা যখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ বইলা কবরে শুয়াইব, আমার দয়াল নবী আমরার কোলে নিয়া নিব। জবান খুলে জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আরে ওই কবরে নূরের নবী আইব রে, বলেন ওই কবরে আইব রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে, তোমায় ডাক দিলে বলার প্রাণে চাইও রে, তোমায় ডাক দিলে শেখের দিকে চাই হে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, শেষ বিদায়ে পরাই দিব সাদা মার্কিন শাড়ি। আইরে যাইবার বেলা মায়ার নবী আইও রে, বলেন যাইবার বেলা মায়ার নবী আইও রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে চাইও রে। হায়রে আমরার বিয়ার যাত্রী, আমরা চারজনারে দেখিয়ে আন্দার ঘরে নামাই দিয়া দিব আমায় ফাঁকি। হাইরে ওই কবরে নূরের নবী আই বরে, বলে ওই কবরে নূরের নবী আই. হে ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। হায়রে আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, শেষ বিদায়ের গোসল দিব বরুই পাতার জলে। হাইরে আতরে গোলাপ সুরমা চন্দন ছিটাই দিব রে কন্যা, আতরে গোলাপ ছিটাই দিব রে। ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। আপনারা বলেন যে আল্লাহ ওই নবীর দাঁড়ায়া সালাম দেওয়ার কথা বললেন, আমরা সবাই ওই নবীর দাঁড়ায়া সালাম দেওয়ার দরকার আছে না নাই? বাবাজিরা বন্ধুরা আমার, আমার নবীজির উপর দুরূদ সালাম পড়লে কত সওয়াব। আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবী বলে, উম্মত, দুনিয়ার জমিনে যেই ব্যক্তি আমি নবীর প্রতি যত বেশি দুরূদ আদায় করবে, জান্নাতের ভিতরে ওই উম্মত আমি নবীর তত কাছাকাছি থাকবে। আমার এই হোমনা সিদপুর এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা গো, এরে আমার মা বোনেরা, মাইকের আওয়াজ যদি তোমাদের কানে যায়, আমি বলবো তোমাদের হাতে পায়ে দইরা গো মা, যদি নবীর দিদার পাইতে চাও বেশি বেশি করে নবীর দুরূদ পড়ো। আমার হোমনা সিদপুর এবং আশেপাশে এলাকার ভাই বাবারা, আপনারা যারা এই জান্নাতের বাগানে আসছেন, আপনারা যদি ওই নবীর দিদার মরণের আগে একবার পাইতে চান, কবরে যাওয়ার পরে নবীর দিদার চান, আপনারা ওই নবীর উপরে বেশি বেশি দুরূদ আদায় করবেন। আমার নবী কয়, উম্মত রে, দুনিয়ার জমিনের মধ্যে আমি নবীর কোন উম্মত যদি আমি নবীর উপরে প্রাণ ভরা দুরূদ আদায় করে, একবার যদি মোহাব্বতে দুরূদ আদায় করে, আমার আল্লাহ ওই উম্মতে মুহাম্মদীর নামের উপরে জান্নাতের মধ্যে একটা গাছ লাগাইয়া দেয়। নবী গো, জান্নাতের ভিতরে গাছ লাগাইলে উম্মতের কি লাভ? আমার নবী কয়, ওই গাছের ভিতরে যতগুলা পাতা থাকবে পাতার পরিমাণ সওয়াব ওই উম্মতের নেকের পাল্লার মধ্যে তুলে দেওয়া হবে। আমার নবী শুধু এই কথা বলে ক্ষান্ত হয় নাই, আমার নবী কয়, উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে বৈশা আমি নবীর কোন উম্মত যদি আমি নবীর প্রতি দুরূদ আদায় করে, আল্লাহ তাআলার অসংখ্য ফেরেশতারা আমি নবীর উপরে দুরূদ পড়া দুরূদ দ্বারে আমি নবীর রওজা মোবারকে পৌঁছায়। কিন্তু মুসলমান ইমানদার, এই হাদিসটা শোনার পরে আমার অনেক ভাইয়েরা বলে, নবীর উপর দুরূদ আদায় করলে ফেরেশতা নবীর দরবারে দুরূদ পৌঁছায়, তাইলে নবী কেমনে সুন্নিরার মাহফিলে আসে, নবী কেমনে হাজির হয়? তারার কাছে বলবা এটা সব উম্মতের বেলায়। কিন্তু আমার নবী আরেকটা হাদিসে মুবারক কয়, আমার নবী ডাক দিয়া কয়, উম্মত, আমি নবীর কোন উম্মত যদি মুহাব্বত নিয়ে আমি নবীর উপর দুরূদ আদায় করে, ওই উম্মত কোন জায়গায় বসে আমি নবীর প্রতি দুরূদ পড়ে, আমি নবী সেই জায়গা চিনি। শুধু চিনি না রে, যেই ব্যক্তি আমি নবীর উপর দুরূদ পড়ে, আমি নবী ওই ব্যক্তির নাম জানি, তার পরিচয় জানি, আমি নবী স্বয়ং নিজ কান মুবারকে ওই ব্যক্তির দুরূদের আওয়াজ শুনতে পায়। আর জবান খুলে জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বাজানো এ হোমনা এলাকার, চিতপুর এলাকার, আশেপাশে এলাকার ভাই বাবারা, বন্ধুরা, যদি নবীর প্রতি দুরূদ আদায় করলে নবীর দিদার পাওয়া যায়, নবীর সুপারিশ পাওয়া যায়। আপনারা বলেন, আমরা সবাই ওই নবীর উপর দুরূদ আদায় করতে রাজি আছি না নাই? কারা কারা রাজি আছি? ডান হাত তুলে আমার আল্লাহরে দেখায়, আল্লাহ যেন কবুল করে, ধরে কোন আমি। সবাই মোহাব্বতে দুরূদ পড়েন, আল্লাহ ও মা সাল্লি লা মুহাম্মাদ ওয়া আলা কেমন আছেন মেম্বার সাহেব? মুহাম্মদ ওয়া আলা। লাগতো না। নবীর শানে প্রেমের ডোরি বান্দনা। আব্বা, আগের দিনের বড় বড় হুজুররা এই দুরুদগুলা বিনে বিনে গাইতো, আর আমরার কাছে ভালা লাগতো। আমি এখনো পর্যন্ত বিনে বিনে গুলা গাই, আমার কাছে মায়া লাগে। একটু মোহাব্বতে জবান খুলা পইরান। আমার নানা জান ইন্তেকাল করছে, মরার আগে কইছে, তুই তো নবীজির উপর দুরুদ পরস, মিলাদ পরস, যদি মাঝে মাঝে কখনো সুযোগ পাস আমার কবরটার সামনে বইয়া বইয়া একটু ফরিস। আমি এখনো মাঝে মাঝে সুযোগ পাইলে আমার নানার কবরের কাছে যাইয়া মোটরসাইকেলটা সাইডে রাইখা দুরুদ পড়ি একটু মোহাব্বতে। আরে নবীর সনে প্রেমের ডোরি রে বান্দ না, শয়নে স্বপনে দেখবা মদিনায়। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা না মুহাম্মদ। কান্দায়ো না, কান্দায়ো না আমার নবী রে, কন্যা কান্দায়ো কান নাই আমার নবী রে, নবী রে কাঁদাইলে কাঁদবা হাসরে। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি না মুহাম্মদ। লা ইলাহা লা যিকর লা ইলাহা ও লা ইলাহা ও লা ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা। পড় আমরা বড় ভাগ্যবান, আমরার নবী আল্লাহর মেহমান। আল্লাহ দয়া করে করলেন দান, আল্লাহ দয়া করলেন দান, আমরার নবী ঈমানের ঈমান। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। বলেন নামাজ রোজা ছাইরো না, কেহ মা বাবার খেদমত ছাইরো না, আমার নবীর দরুদ ভইল না। বলেন নবীর
দুরুদ বইল না,
আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না, আমরার মুর্শিদ জানে ঠিকানা। বলেন মুর্শিদ
জানে ঠিকানা,
আমরা কেমনে হব রওয়ানা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসেন ভাইরা, বাবারা, বন্ধুরা, একটু মুহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার ইসমে যাতের জিকির করে মুহাব্বত নিয়ে আল্লাহ তাআলার ডাক দিবেন। বাবারা, আমি আমার সারা বাংলাদেশে যত ভক্তবৃন্দ আছে আমি তারারে বলছি, যখন তোমরা অবসর থাকবা চোখটা বন্ধ করে ওযু অবস্থায় আল্লাহ তাআলার জিকির করবা। আপনাদের এই হোমনা এলাকার আমার অনেক ভক্তরা আছে, আমি তাদেরকে বলছি অবসর সময় আল্লাহর জিকির আর নবীর দরুদ পড়বা। এটার দোয়ার বরকতে আপনাদের হোমনা এলাকায় অনেক মাহফিল রাখা হয়েছে। এই যে আপনাদের কালীপুরে মাহফিল, শুভারামপুরে আগামী 6 তারিখ মাহফিল, হোমনা থানার রামপুরে মাহফিল, হোমনা থানার অনেক জায়গার মধ্যে মাহফিল, মুন্সিকান্দি সমনে অনেকগুলা মাহফিল। আমি আমার যত জায়গায় মাহফিলে যাই আমার সব ভক্ত শ্রোতাদেরকে আমি জানাইয়া দেই, অবসর সময় থাকলে ওযু কইরা আল্লাহর জিকির আর নবীর দরুদ পড়বা। এটা ছাড়া কোনো উপায় নাই, কবরে উপায় নাই, হাসরে উপায় নাই, মিজানে উপায় নাই, পুলসিরাতে উপায় নাই। যদি কবর আলোকিত বানাইতে চাও আল্লাহ তাআলার জিকির নবীর দুরূদ আদায় করো। আসেন চোখটা বন্ধ কইরা কলবের মধ্যে ধাক্কা দিয়া এই কলবটারে আপনার মুর্শিদের সাথে মোতাজ্জ কানেকশন লাগায়া মুর্শিদের কলবটা চার তরিকার মুর্শিদের দিকে মোতাজ্জ হয়ে যাবে, আর চার তরিকার মুর্শিদের কলবটা আমার নবীর রওজার সাথে কানেকশন হইয়া জিকিরের ধাক্কাটা কলবে লাগলে গুনাহগুলা ঝইরা যাবে। মুহাব্বতে আল্লাহর জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ
আল্লাহ। মুর্শিদ আমার গহনার মালা, মুর্শিদ আমার গহনার মালা, মুর্শিদ আমার জানের জান, মুর্শিদকে পাইলে আমি জোড়াইতাম পরাণ। মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ আমার গহনার মালা, মুর্শিদ আমার গহনার মালা, মুর্শিদ আমার জানের জান, মুর্শিদ পাইলে কোলে লইয়া জোড়াইতাম পরাণ। মারহাবা আল্লাহ আল্লাহ। ও মুর্শিদ, তুমি আমার ভালোবাসা, তুমি স্বপ্ন ভালোবাসা, তোমায় পাইলে রাসূল পাইব ঘোষণা কোরআনে মারহাবা। আল্লাহ আল্লাহ। রাসূল পাইলে আল্লাহ পাইব, আল্লাহ পাইলে জান্নাত পাইব, সেই কথাটা মসনবীর ঘোষণা আশেক শোনো না। মুর্শিদ বিনে খোদা তো মিলে না হাইরে, মুর্শিদ বিনে রাসূল মিলে না, নগরবাসীরা মুর্শিদ বিনে খোদা পাবি না।